তোমরা দেখেছিলে আমি কিন্তু যে গাছ থেকে পুরো কাঁচা আম পেড়ে ঘরে পাকিয়েছিলাম কোনো রকম সার ওষুধ ছাড়াই। তো সেই আমগুলো দেখো দেখতে দেখতে প্রায় ফুরিয়েই গেছে, কত লাগছিল আর কটা বেঁচে আছে। তো যাই হোক 2-3 ঘরে দিয়েছিলাম, অত আম তো আর খাওয়া যায় না। আর আমরাও খেয়েছি কিছুটা, আর এই যে কটা বেঁচে আছে। আর এখন বিকালের দিকে এই যে আম কাটছে, একটু আম খাওয়া হবে। আর কি বলতো, আজকে ফৌজিবাবু না জানিয়েই মানে এমন একটা কাজ করলো, সত্যি কথা বলতে খুশিই হয়ে গেছে। আর ফৌজিবাবুরা দেখবে এমনই হয়, না জানিয়ে তার বউদেরকে এইভাবেই খুশি করে। তো কীভাবে খুশি করলো কী বা করলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, আম টাম খেয়েছি, আর আম খেতে গেলে একটু অসুবিধা হয়ই, মানে সমস্ত জায়গায় পড়ে টরে যায়, ওর যেহেতু জুসটা একটু বেশি থাকে। তো যাই হোক, আম টাম খেয়ে মুখ টুক ধুয়ে এই যে বিস্কুট ঢেলবো, আর বিস্কুটের ডিব্বাটা ফুরিয়ে গেছিলো সেই কারণে একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। কি বলতো, দেখবে মানে কোনো জিনিস যদি ফুরিয়ে যায় না, তখনই যদি তুমি কোটোটা পরিষ্কার করে ঢেলে রাখো তো তোমার তাতে করে কাজটা একটু মানে কম হয়, মানে কষ্টটা কম হয়। আর নয়তো একসাথে সমস্ত কিছু করতে গেলে কিন্তু কষ্ট হয়ে যায়। গুড ইভিনিং এভরিওয়ান, দেখো এখন বিকালবেলা চলে এসেছি চা বানাতে, চা খাবো। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, প্রতিদিনই মেঘ করে এখানে, সে তো আমি বলি বৃষ্টি হয়। তো ওই যে নতুন করে আর কিছু না, আজকেও মেঘ করেছে, গুনগুন করে ডাকছে, বৃষ্টি আসবে। বৃষ্টি তো হয়, তার সাথেও বেশি এখানে হাওয়া বাতাস বেশি হয়, ঠিক আছে। তো চা বানাবো, চা খাবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর চার ভিতরে কিন্তু আমি একটা টি মশলা দিয়ে দিচ্ছি, এটা মল থেকে এনেছিলাম। তো এই টি মশলাটা দিলে কিন্তু চায়ের সেন্টটা খুব সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো এই যে গরম গরম চা রেডি হয়ে গেছে, আর ছেলেদের জন্য দুধ বসিয়েছি গরমে। তো চাটা খেয়ে নি, ততক্ষণ দুধটা গরম হতে থাকুক, তারপরে ওদেরকে দেবো। ওরা এখন একটু খেলাধুলা করছে। এই যে গরম গরম চা একদম রেডি, তো বিস্কিট দিয়ে খাওয়া হবে, চলো।
পাপা, এটা না ভাই নিয়েছে, এইটা আমাকে। পাপা, ভাই ছোটটা দেবো। তুই এটাই উঠাতে পারিস না।
আসলে ঘরের মধ্যে সবসময় চিল্লা মিল্লি হতেই থাকে, তোমাদেরকে তো আমি আর শেয়ার করি না, মানে ভয়েসটা অফ করে দিয়ে তারপরে আমি আবার ভয়েস দিই, নয়তো সবারই কান মাথা একদম কালা হয়ে যাবে। তো যাই হোক চলো এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, তো তারপরে ছেলেদেরকে দুধ টুধ দেবো। দিয়ে আজকে কিন্তু ফৌজিবাবু আমাদেরকে হঠাৎই বলে যে তোমাদেরকে একটু বাইরে মানে নিয়ে যাবে, রাতের খাবার খাওয়াবে। সত্যি কথা বলতে খাওয়াটা বড় কথা না, মানে এখন যেহেতু 12 ঘন্টা ডিউটি চলছে, তার মধ্যে ও যে বলেছে নিয়ে যাবে, এটাই কিন্তু আমরা খুব খুশি হয়ে গেছি। আসল কথা সবাই জানো, আমরা যারা কোয়ার্টারে থাকি বিশেষ কোনো জায়গায় যাওয়া হয় না, মানে যাওয়া হয়ই না বলতে বলো, ঘরের মধ্যেই থাকা হয়। তো হঠাৎ করে বলেছে, আমি যে এত খুশি। আর খাওয়া বলতে কি বলো তো, ঘরে তো আমরা খাচ্ছি মাছ মাংস সবজি, মানে যা পাচ্ছি ভালো মন্দ সবই খাওয়া হয়, সেটার জন্য না, আমি যে বাইরে যেতে পারছি আর ও যে নিয়ে যাচ্ছে, আর তার থেকেও বড় কথা ওর আজকে নাইট ডিউটি, তবুও যে নিয়ে যাচ্ছে, এটাই কিন্তু আমি খুশি হয়ে গেছি। তো মধ্যে মাঝে কিন্তু এমন একটু করলে কিন্তু সবারই ভালো লাগে। তো চলো গুছিয়ে গেছি নিয়েছি, এখন বার হব।
আর আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে দেখতেই পাচ্ছ ওর একটা বন্ধু আর বন্ধুর বউ যাবে। কি বলতো, একা একা যাওয়ার থেকে না সাথে করে যদি আরও কেউ যায় না তো তার আনন্দটা না দ্বিগুণ বেড়ে যায়। তো তাদেরও একটা বাচ্চা মেয়ে আছে আর আমার দুই ছেলে। আর আমরা যেহেতু একটু মানে হেলদি বলতে পারো, তো সেই কারণে আর কি স্কুটিতে চারজনা মানে বসতে গেলে না খুব কষ্ট হয়। তো সেই কারণে ছোটো ছেলেকে ওদের স্কুটিতে দিয়েছিলাম, ওর মেয়ে একটু পাতলা আছে আর ওরাও একটু পাতলা পাতলাই আছে। তো যাই হোক, এই দেখো চলে এসেছি এখন আর ভেতরে যাচ্ছি। চলো যাই বসি আর দেখি কি খাওয়া যায় কি খাওয়াই। আর এখন সত্যি কথা বলতে 7:15 মতন বাজে, তো এত সন্ধ্যাবেলায় তো ভরপেট মানে কোনো জিনিস খাওয়া যাবে না, হালকা পাতলার মধ্যেই আর কি খাওয়া দাওয়া হবে। মানে এই কারণে নাইট ডিউটি, তো এবার নাইট ডিউটি মানে বুঝতে পারছো 8:30টার মধ্যে বেরিয়ে পড়বে। তো এবার 9টার দিকে আসলে নাই বেশি হেভি খাবার খাওয়া যায়। আর এখন সন্ধ্যাবেলায় এসছি, আর সন্ধ্যাবেলায় না আসলে হবেও না টাইমে। এই দেখো না এখন 7:15 এসছি, তো এখন অর্ডার করতে খেতে টেতে ঘরে যেতে যেতে তো 8:30 তো বেজেই যাবে, আর ও তো 8:30টার মধ্যে ডিউটিতে পৌঁছাতে হবে। তো ওই কারণেই আর কি তাড়াতাড়ি চলে এসছি, নয়তো আর আসা হতো না। তো যতক্ষণ বললো তো ভাবলাম চলো যাই, আর ওদেরকে ফোন করেছিলাম, ওরাও বললো যাবে, ওরা নিজে থেকেই বললো যাবে। তো সেই কারণে ভাবলাম চলো তাহলে ভালোই হলো, দুজনা মিলে একসাথে যেতে পারবো আর আনন্দটা বেশি হবে। তো এই দেখো দেখছি কি নেব না নেব, মানে ওই যে সন্ধ্যা সন্ধ্যা এখন কি খাবো ওটাই ভাবছি, খুব একটা হেভি তো খেতে পারবো না, তো দেখি কি নেয়। আর আমরা এত যারা কোয়ার্টারে থাকি না, এই ছোট ছোট আনন্দগুলো কিন্তু এত যে ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই যে বললাম ঘরে থাকি বাড়ি হওয়া হয় না, ওই কারণে খুবই খুশি লাগছে, খুবই খুশি লাগছে। আসল কথা এদের ডিউটির কারণে, জানো তো।
তাহলে এটা খুলে দিলাম।
ঠিক আছে, মিস কল করে নেওয়া দাও না। বাস বাস, এর মধ্যে ভালো তন্দুরি।
মধ্যে মধ্যে ভাবি যে আমরা তো ঘর বাড়ি সবাইকে ছেড়ে বাইরে পড়ে আছি, তো একটু একটু যদি আনন্দই না করি তাহলে কি আর থাকলো জীবনে বলো। তো যাই হোক, এই দেখো তন্দুরি রুটি নিয়েছিলাম, তার সাথে তরকা ডাল আর পনির। তো পনির কড়াই পনির ছিল, আর কড়াই পনিরটা কিন্তু আমার বেশ ভালো লাগে। বলছিল চিলি চিকেন নেবে, কিন্তু আমার চিলি চিকেন বিশ্বাস করো একদম ভালো লাগে না।
পড়তে না আসবে তো।
তো এই যে এসছে আমার সাথে আমার বান্ধবী, এও বলছে আমারও ভালো লাগে না, তো সেই কারণে আর নেওয়া হয়নি। আর সাথে কিন্তু আমরা লাস্টে স্প্রাইটও নিয়েছিলাম। তো গরম বুঝতেই পারছো, একটু ঠান্ডা খেতেই হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করছি না, আর সত্যি কথা বলতে খুব একটা অসুবিধা হচ্ছে না, কেন কি সবাই জানো এরা যেহেতু নাইট ডিউটি 8:30টার মধ্যে বেরিয়ে যায়, তো সেই কারণে আমাদের 8টার মধ্যে তো খাওয়া দাওয়া করতেই হয়। আর এখন ওই 7:30 মতন বাজে, অতটা অসুবিধা হচ্ছে না। আর রাতে যেহেতু আমরা সবাই রুটি খাই, ওই কারণেই আর কি প্লেন আর রুটি নিলাম না, এই তন্দুরি রুটিটা অর্ডার করলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আসল কথা কি বলো তো, আমরা কোনো অনুষ্ঠান পাই না তো, বাড়িতে থাকলে কত অনুষ্ঠান হয়, তো সেই কারণে এই ছোট ছোট আনন্দগুলো না আমাদেরকে একদম মুগ্ধ করে দেয়। তো চলো কি আর বলবো, এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বাইরে চলে এসছে, আর দুজনার হাতে কিন্তু দুটো বোতল আছে। তো এখন ভাবছি একটু রিলস বানাবো, তো দেখি রিলস বানাবো বলতে জানো তো মানে ছবিটা না খুব একটা ক্লিয়ারই আসছিল না, মানে হলুদ দেখছো আর ভিডিও বানানোর সময় সাদা হয়ে গেছে। তো বাইরে কিন্তু মেঘ আছে, বিকালের দিকে কিন্তু মেঘও ডাকছিল। আর যেটা বলছিলাম বিকালের দিকে কিন্তু মেঘ ডাকছিল, কিন্তু আর বৃষ্টি হয়নি। তো যাই হোক ভালোভাবে ঘুরে টুরে আনন্দ করে চলে এলাম, আর ওরাও চলে গেল ঘরে। তো চলো আমরাও এখন ঘরে ঢুকবো, আর ওর পাপা তো এক্ষুনি গুছিয়ে নেবে, লেট হয়ে গেছে, ডিউটি যাবে, তাড়াহুড়ো করছে। তো এই কারণেই জানো তো আসা হয় না, এত তাড়াহুড়োর মধ্য দিয়ে কি আর হয়, তবুও এসছি আজকে। ওর পাপা তো চলে গেল নাইট ডিউটিতে, তো মানে এসে পরেই আর কি চলে গেল, লেট হয়ে গেছে। আমরা এসছি আর কি 8:25-এ, তো 8:30টার মধ্যে তো বেরিয়ে যেতেই হবে, 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে মানে রেডি হয়ে চলে গেল। আর আমরা ভেবেছিলাম জানো তো একটু রিলস বানাবো, তো রিলস বানানো আর খুব একটা হলো না, কেন কি ওই যে ডিউটি যাবে সেই কারণে, আর গানই পাচ্ছিলাম না। তো দেখবে এরকমই হয়, যখন বানানোর টাইম মানে মনে হয় যে বানাবো, তখন গানই খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক চলো, আর ঘর দোরের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। দেখো একটা এখানে একটা ওখানে, জামা কাপড়ের কি অবস্থা দেখেছো, এই সব গোছাতে হবে, ওইদিকে রান্নাঘর এক হাঁটু। তো চলো জামা কাপড়টা ছেড়ে নিই, সব কিছু গুছিয়ে নিই, আর ব্লগটা এখানে এন্ড করছে। আজকে একটা ছোট্ট একটা তোমাদেরকে ব্লগ দিলাম, তো কালকে থেকে আবার কন্টিনিউ সুন্দরভাবে ব্লগ স্টার্ট করবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগ কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।